আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে আপনাদের পিৎজা বানিয়ে দেখাবো, ঘরে কীভাবে পিৎজা বানাতে হয় আমি আজকে আপনাদের এটা দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম ইস্ট। এটা আপনারা দোকানেই পাবেন, ইস্টটা কিনতে পাবেন মুদি দোকানে। এখন ভালোভাবে এগুলো মেখে নেব একটু নেড়ে চেড়ে। ভালোভাবে আপনারা মেখে মানে নেড়ে চেড়ে মাখিয়ে নেবেন সবগুলো উপকরণ একসাথে। এখানে এই যে দেখুন মাখা হয়ে গেছে, কিন্তু এখানে আমি দিয়ে দিব তেল পরিমাণ মতো। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আমি তেলটাই দিলাম। তো তেলটা দিয়ে এখন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে দেখুন আমার কিন্তু মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি কুসুম গরম পানিটা দিয়ে দেব, আপনারা চাইলে দুধও দিতে পারেন। তো কুসুম গরম পানি দেবেন, তার চেয়ে মানে ঠান্ডা পানি দেবেন না, তাহলে কিন্তু ডোটা ভালো তৈরি হবে না। কুসুম গরম পানি দেবেন, হাত দিয়ে মানে হাত দিয়ে বুঝবেন যে কীরকম, হাতে যদি সয় তাহলে মনে করবেন যে হ্যাঁ কুসুম গরম হয়ে যেত। এটা দিয়ে আমি কিন্তু ডোটা অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। ভালোভাবে আপনারা মেখে ডোটা তৈরি করে নেবেন। তো এই যে ডোটা তৈরি হয়ে গেছে, তো এখন আমি এটা আধা ঘন্টার জন্য রেখে দেব। আপনারা চাইলে আরেকটু বেশিও রাখতে পারেন, আরেকটু যদি বেশি সময় ধরে রাখেন তাহলে কিন্তু মানে আরও সুন্দর হবে আর কি। এই যে আমি আগে একটা মানে প্যান বসিয়ে দিয়েছি কড়াই, তো এটাতে দেওয়া দেওয়া হলো তেল। এখন আমি মানে পিৎজার জন্য মাংসটা তৈরি করে নেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো, পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেবেন। আর আমি যেই ডোটা তৈরি করছি ওটা কিন্তু আপনারা চুলার পাশে রেখে দেবেন, তাহলে মানে একটু ভালো হবে আর কি। চুলাটা একটু গরম থাকবে, চুলার পাশে রাখলে ভালো হবে। ঢাকনা দিয়ে রেখে রাখবেন। আর এই যে এখানে দেখছেন অনবরত আমি কিন্তু নাড়াচাড়া করছি পেঁয়াজটা। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি আবার একে একে অন্য সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আমার ভিডিওটা মানে স্কিপ করে কাট মানে ভিডিওটা কিন্তু টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। প্রথম থেকে দেখুন ভিডিওটা, তারপরে ভালোভাবে বুঝতে পারবেন। যে এখানে দিয়ে দেওয়া হলো ছোট ছোট করে মাংস কেটে রাখাগুলো। আপনারা চাইলে আরেকটু বড় করতে পারেন বা আরেকটু ছোট করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। বা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন।
আমি এই যে দেখুন এটা ভালোভাবে নেড়ে চেড়ে অনবরত ভেজে নেবেন একটু নিয়ে। তো এখানে দিয়ে দেওয়া হলো এই যে আদা বাটা অল্প, আবার রসুন বাটা অল্প, সয়া সস, লবণ দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি বানিয়ে নেব পিৎজার জন্য আর কি। অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, না হতে কিন্তু পড়ে যাবে, ভালো হবে না। তো অনবরত নাড়াচাড়া করতে থাকুন। যে আমার এটা কিন্তু দেখুন মাংসটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। দেখতে পাচ্ছেন আমারটা হয়ে গেছে প্রায়। এই যে দেখুন এখন টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর ছোট ছোট করে মানে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, ওই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মানে কাঁচা ওইগুলো দিতে পারেন, আমি একটু মানে ভেজে নিচ্ছি, একটু মানে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে মানে শুধু মাংসটা রান্না করে এভাবে তারপর পিৎজার উপরে কাঁচা পেঁয়াজটা আর কাঁচা টমেটোটা দিতে পারেন। আপনারা চাইলে আবার ক্যাপসিকামও দিতে পারেন। আমি ক্যাপসিকাম দিলাম না, আমি এভাবে বানিয়ে নিলাম। এই যে আমার এটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। এই যে এরই মধ্যে কিন্তু আমার তিরিশ মিনিট হয়ে গেছে। তো এই যে দেখুন আগে থেকে কিন্তু একটু ফুলে উঠছে। যদি আপনারা আরেকটু বেশি সময় ধরে রাখেন তাহলে কিন্তু আরও ফুলে উঠবে, আরও মানে ডোটা তৈরি সুন্দর হবে। তো আমি এটা এখন ভালোভাবে একটু মথে নেব। রুটি বেলার যেই পিঁড়ি বা আপনারা কি বলেন ওটার মধ্যে ভালোভাবে মথে নেবেন যে, তাহলে খুব সফট হবে। আমি দুইটা বানিয়ে নিচ্ছি, আমি পিৎজা আজকে দুটো বানাবো, তো দুটা পিৎজার জন্য দুটা রুটি আমি বানিয়ে নিচ্ছি। যে দেখুন আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি অল্প আটা দিয়ে মানে ময়দা দিয়ে দিলাম। তো এখানে যে আমি রুটিটা বেলে তারপর বানিয়ে নিচ্ছি।
কিন্তু আমার রুটি বানানোটা কিন্তু হয়ে গেছে। তখন আমি যে মানে রুটি তাওয়াটার মাঝে এটা বানাবো, তার মধ্যে রুটিটা রেখে দিলাম। আপনারা চাইলে মানে যে বড় বোল আছে ওইটার মাঝে বানাতে পারেন। তো আমি রুটি বেলা তাওয়াতেই বানাচ্ছি, আপনারা এটাতে বানাতে পারেন। তো আমি আগে কিন্তু এই যে কানাগুলো করেছি, এটা কিন্তু কাঁটা চামচ দিয়ে মানে কানা কানা করে নিয়েছি। আর এটার মাঝে আমি দিয়ে দিয়েছি কিন্তু টমেটো সস। এখন দিয়ে দেব এই যে ওই মাংসের যে তৈরি করেছি আমি ওইটা কিন্তু একে একে পুরোটার মাঝে ছড়িয়ে দিচ্ছি। আপনার আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে এটা আমাকে কমেন্টে জানাবেন আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিজ ব্লেন্ড, মানে ছোটো ছোটো এজেন্ট আমি মেশিন দিয়ে কিন্তু এটা দিয়ে কেটে আমি এই যে চিজ দিয়ে দিলাম। চাইলে আপনারা আরও বেশিও দিতে পারেন চিজ। চিজ দিয়ে এখন আমি এটা আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলাতে। কম আছে মানে এটা কষাবেন তাহলে কিন্তু পুড়ে যাবে না, না তো পুড়ে যাবে, ভালো হবে না। এই যে আমার তিরিশ মিনিট হয়ে গেছে, তো দেখতে পারছেন আমার এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এই যে দেখুন আমার এটা কিন্তু নিচে দিয়ে পড়েও না, আর ভালোভাবে সুন্দরভাবে হয়েছে। আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন আমার পিৎজাটা কেমন হয়েছে আমাকে কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন।